হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমার ব্রয়লার মুরগি যেগুলো বড় করার উদ্দেশ্যে রাখছিলাম, তো এখানে আছে সবগুলাই। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি এখানে 55টায় মোরগ রাখছি, কোনো মুরগি রাখি নাই। তো মাশাআল্লাহ মুরগিগুলো সবগুলাই ভালো আছে, সুস্থ আছে। তো এই হচ্ছে, তো এই মুরগিকে হচ্ছে শরীরটা ঠান্ডা রাখার জন্য সকালের পানিতে বেটাম্যাক্স দেওয়া হয়েছে, 1 লিটার পানিতে এক মিলি পরিমাণ দেওয়া হয়েছে। তো এই যে মুরগিগুলো খাবার খাইতেছে। তো এই বড় ব্রয়লার মুরগিকে হচ্ছে বেশিরভাগ সময় তাড়াই রাখতে হয়, কারণ এদের ওজনের জন্য হচ্ছে মুরগিগুলো হাঁটাচলা কম করে। তো এদিকে খেয়াল রাখতে হবে। তো মুরগিগুলোকে অবশ্যই তাড়াই রাখতে হবে, তাহলে খাবার খাবে এবং ওয়েটটা ঠিকঠাক থাকবে। তো আপনি যদি বড় মুরগি রেখে দেন বড় করার জন্য, আপনি দেখবেন যে মুরগিগুলো শুয়ে রয়েছে, বসে রয়েছে, আপনার খাবার খাবে না, দেখবেন যে ওয়েটটা যা রাখছিলাম তার থেকে কমে গেছে। তো সেদিক খেয়াল রেখে আপনারা অবশ্যই মুরগিগুলাকে মাঝে মধ্যে তাড়াই দিবেন, যাতে উঠে খাবার খায়, এবং খাবার না খেলে তো ওয়েট আসার প্রশ্নই আসে না। তো মুরগিগুলাকে তাড়াই দিবেন, তাড়াই দিলে যাতে খাবার খায়। আপনারা দেখতে পাচ্ছেন সবই ভালো ভালো মোরগগুলা রাখা হয়েছে। তো আমার এই মোরগগুলা হচ্ছে আমি দেখি আর এক মাস পালবো। তো এক মাস পালার পরে আমি দেখি 8-10 কেজি ওজনে আনতে পারি কিনা। তো অবশ্যই আপনাদের আপডেট জানাবো। তো ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।